Hare Krishna. সকলকে স্বাগত জানাচ্ছি শ্রী mayapur ধামে Paratattva স্টুডিও থেকে। তো আমরা বিভিন্ন বিষয়ে প্রশ্ন পাচ্ছি বিভিন্ন ভক্তদের কাছ থেকে, তারা জানতে চাইছেন। তো একটা ব্যাপার হচ্ছে বিবাহ সংস্কার। বিবাহ সকলের জন্য ঠিক যেরকম জন্ম সংস্কার আছে, দশবিধ সংস্কারের মধ্যে এটা একটা সংস্কার, সবাই এই সংস্কারের মধ্য দিয়ে যান, যারা ব্রহ্মচারী সন্ন্যাসী তারা ছাড়া। তো বিবাহ সংস্কারটা আসলে কি, কোন সময় বিবাহ করা উচিত এবং এই বিবাহ সংস্কারের সঠিক নিয়ম কি, এই সম্বন্ধে একটা প্রশ্ন এসেছে। তো আজকে আমরা সেই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব শ্রীপাদ প্রাণেশ্বর নিতাই রাম প্রভুর কাছ থেকে। প্রভু এই দশবিধ সংস্কার এবং যজ্ঞ পুজো সমস্ত কিছুতে অত্যন্ত পারদর্শী এবং আমাদের Paratattva জ্যোতিষ জ্যোতিষপাঠী থেকে যে পূজারী কোর্স হচ্ছে সেই কোর্সের শিক্ষক হচ্ছেন প্রভু। তো প্রভু, বিবাহ সংস্কারটা আসলে কি?
Hare Krishna প্রভু। প্রথমেই আমি আমার গুরু gauranga কে স্মরণ করছি, তাদের চরণে আমি আমার প্রণতি নিবেদন করছি এবং আপনাকে অনেক ধন্যবাদ প্রভু আমাকে এই সেবার সুযোগ প্রদান করার জন্য। এই বিবাহ সংস্কার এই শব্দটির মধ্যে প্রভু যে সংস্কার শব্দটি আছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, কারণ সংস্কার মানে হলো নিজের মধ্যে কিছু শোধন করা, নিজের মধ্যে কিছু পরিবর্তন, কিছুর মধ্য দিয়ে যাওয়াকে সংস্কার বলে। তো যখন ভগবান তিনি এই সমস্ত ব্রহ্মাণ্ডে ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর তিনি এই মনুষ্য কুলকে তিনি সৃষ্টি করেছেন, তখন তিনি মনুসংহিতা নামে একটি সংহিতা তিনি সৃষ্টি করেছেন এবং সেই মনুসংহিতার বিভিন্ন যে পার্ট বা বিভিন্ন খণ্ডের মধ্যে তিনি এই মনুষ্য সমাজের জন্য কি কি করা প্রয়োজনীয় তা তিনি সেখানে ব্যাখ্যা করেছেন।
হুম।
তার মধ্যে এই সংস্কার আদি বলে যে আহ অধ্যায়টি বা সংস্কার আদি বলে যে ব্যাপারটি এই মনুষ্য সমাজের জন্য দেওয়া হয়েছে, তার যে প্রধান কারণ প্রভু, সেই প্রধান কারণটি হচ্ছে যে একটা মানুষ এবং একটা পশুর মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটা যেটা নিরূপণ করে সেটাই হলো সংস্কার। পশুজনিতে যার জন্ম হয় তাদের মধ্যে কোনো সংস্কার আদি নেই। তাদের মধ্যে আমরা জানি মহাভারতের সেই খুব একটি জনপ্রিয় শ্লোক, আহার নিদ্রা ভয় মৈথুন আদি। তো তাদের মধ্যে শুধু সেই কর্মগুলোই থাকে, জৈবিক কর্মগুলো বা তাদের মধ্যে যে যোনিগত কর্মগুলো থাকে সেগুলো। তো একটা মানুষের মধ্যে সংস্কারের মাধ্যমে তাকে আস্তে আস্তে ভগবানের সাথে কানেকশন হতে হয়।
তো প্রভু, এই বিবাহ সংস্কার হচ্ছে আমাদের একজন নারী এবং পুরুষ দেহকে কি করে একত্রিত করা যায় এবং যে পদ্ধতি, সেটি হলো বিবাহ সংস্কার।
হুম
আমরা দেখি অন্যান্য যোনিতে তারাও সম্ভোগ আদি করে, তারাও মিলন আদি করে, সন্তান আদি উৎপাদন করে, কিন্তু তাদের মধ্যে কোনো সংস্কারের ব্যাপার থাকে না। কিন্তু আমাদের এই মনুষ্য সমাজে সংস্কার আছে। শুধু এটা আহ আমরা sanatan ধর্মাবলম্বী বলে তাই নয়, যারা অন্যান্য ধর্মাবলম্বীও আছে তাদের মধ্যেও দেখবেন এই বিবাহ সংস্কারটিকে খুব গুরুত্বের সাথে নেওয়া হয় এবং এই সংস্কারটিতে আত্মীয় স্বজন, পরিবার বা ধর্মীয় রীতি সবকিছু মিলে সেটা করা হয়।
হুম।
তো
সংস্কার মানে আমরা দেখতে পাই এক জায়গায় লেখা হয় যে এই এই মন্দিরটি সংস্কার করা হলো বা এই এই ভবনটি সংস্কার, অর্থাৎ এই ভবনটি ভেঙে গেছিল, এটাকে আবার ঠিকঠাক করা হলো।
একদম ঠিকঠাক করা, ঠিক সেরকমই প্রভু। আমরা জন্মের সময় কিছু দোষ বা কিছু নিয়ে জন্মাই, তো সেই দোষগুলো কাটানো বলুন বা আমাদের সেই দোষগুলো হরণ করে আমাদের সুন্দর করে একটা জীবন প্রদান করার নামই হলো সংস্কার। শ্রীমান মহাপ্রভুর, শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞা অনুসারে গোপাল ভট্ট গোস্বামী পাদ তিনি এই আমাদের এই মনুষ্য সমাজের জন্য তিনি সংস্কার দীপিকা বলে বা সৎক্রিয়াসার দীপিকা গ্রন্থ বলে একটি গ্রন্থ রচনা করেছেন। এবং সেই গ্রন্থের মধ্যে যদিও দশটি সংস্কারকে মূল বা মুখ্য সংস্কার হিসাবে বলা হয়েছে, কিন্তু আসলে ষোলোটি সংস্কার রয়েছে, টোটাল ষোড়শ ষোড়শ সংস্কার রয়েছে, কিন্তু তার মধ্যে দশটি মুখ্য।
হুম। ষোলোটি, ষোড়শ সংস্কারের মুখ্য।
এবং আমরা সেই গ্রন্থটি দেখলে আহ বুঝতে পারি যে প্রথম সংস্কার তিনি যেটি শুরু করেছেন সেটি হচ্ছে বিবাহ সংস্কার, প্রথম সংস্কার, কারণ এটি হচ্ছে সূত্র।
প্রথম। হুম হুম।
কারণ একজন পুরুষ এবং একজন স্ত্রী যখন তারা সংস্কারের মাধ্যমে তারা গৃহস্থ আশ্রমে প্রবেশ করবে, তারপরেই তাদের থেকে যে সন্তানাদির জন্ম হবে, তারপরে তারা সংস্কারজাত সন্তান হিসাবে জন্মগ্রহণ করবে।
সংস্কার সংস্কৃত।
হ্যাঁ, এই জন্য বলা হয় যে যেই সমস্ত সন্তান সংস্কারের মাধ্যমে জন্ম হয় তাদেরকে সংস্কারজাত সন্তান বলে, মানে তারা সংস্কারজাত, সংস্কার থেকে উদ্ভূত।
হুম
এমন নয় যে কোনো নারী পুরুষের মিলনের মাধ্যমে তাদের সন্তান হয়ে গেছে, না, তারা সংস্কারজাত। বেদ পুরাণাদিতে আমাদের আচার্যরা যা যা বিধান দিয়ে গেছে সেই বিধানগুলোকে মান্যতা দিয়ে সে সংস্কার।
হুম
তো এই বিবাহ সংস্কার হলো ঠিক সেরকমই প্রভু, যে একজন নারী এবং পুরুষ কি করে তাদের ধর্ম রক্ষা, এই যে দৈবী বর্ণাশ্রম ধর্ম আছে, এই দৈবী বর্ণাশ্রম ধর্মের মধ্যে যে দ্বিতীয় আশ্রম, যে গৃহস্থ আশ্রম, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, এই গৃহস্থ আশ্রমে প্রবেশের জন্য যে সংস্কারটি সেটি হলো বিবাহ সংস্কার প্রভু।
হুম। বাহ, খুব সুন্দর বিবাহ সংস্কার। তো আমরা দেখতে পাই গীতাতে অর্জুন বলছেন বর্ণসংকরের কথা, যে যদি গীতার প্রথম অধ্যায়ে বললেন যে যদি আমরা এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত কুরু বংশের বয়োজ্যেষ্ঠদের হত্যা করা হয় তাহলে স্ত্রীরা অরক্ষিত হবে, আর অরক্ষিত থাকলে তখন অবাঞ্ছিত সন্তান বা বর্ণসংকর উৎপন্ন হবে।
হুম
তার মানে আমরা বলতে পারি এই সংস্কারের মাধ্যমে এই বর্ণ বর্ণসংকর থেকে সমাজকে দূর রাখা হবে, বা এই বর্ণসংকর যা অবাঞ্ছিত, বাঞ্ছিত নয়, তা থেকে মুক্ত রাখা হবে।
একদম। এটাই আসলে সংস্কারের মূল উদ্দেশ্য হলো এটাই যে চেতনাকে পরিশুদ্ধ করা। আমি যে কাজটা করছি সেটা আমি আমার পূর্ণ চেতনা, পূর্ণ জ্ঞান দিয়ে আমি ওই কাজটা করছি, সেটি হলো সংস্কারের মূল লক্ষ্য প্রভু।
হুম।
এই যে আপনি খুব সুন্দরভাবে গীতার একটি শ্লোকের আপনি বর্ণনা দিয়েছেন, উল্লেখ করেছেন, এই যে বর্ণ সংকর বা অবাঞ্ছিত খুব ইম্পর্টেন্ট। এই যেন অবাঞ্ছিত এবং বর্ণ সংকর এইটির যেন আমাদের এই কলিযুগে বা আমাদের এই মনুষ্য সমাজে সেটি যেন আমাদের কলহের কারণ না হয়, সেই জন্যই সংস্কারের প্রবর্তন করেছেন শ্রীমন মহাপ্রভুর আদেশে গোপাল ভট্ট গোস্বামী। যদিও শ্রীমন মহাপ্রভুর পূর্বেও এই সংস্কারাদিগুলো এই মনুষ্য জাতির জন্য ছিল, মনুষ্য সমাজের জন্য ছিল, তো মহাপ্রভু এটাকে বলা যায় যে তিনি আবারও পুনরায় প্রবর্তন করেছেন আমাদের এই বৈষ্ণব সমাজের জন্য।
হুম।
কারণ বেদ অনেক বিশাল এবং সেই বেদে সেই বেদে আমরা জানি সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ বিভিন্ন রকম আছে, কিন্তু আমাদের জন্য কোন বেদের সংস্কারে কলিযুগের ব্রাহ্মণদের জন্য এবং যজমান, যজমান শব্দটা বলতে বোঝায় যার জন্য করা হচ্ছে, হ্যাঁ, তো সেই যজমান এবং ব্রাহ্মণ বা পুরোহিত তাদের উভয়ের জন্য কোনটা সহজলভ্য এবং যেটি আমাদের krishna ভক্তিতে আমাদের সহায়তা করবে, আমাদের যে পরম লক্ষ্য সেই পরম লক্ষ্যে আমাদের সাহায্য করবে, সেই জন্যই আসলে এই সংস্কারটি মহাপ্রভু পুনরায় প্রবর্তন করেছেন।
হুম। হুম। আচ্ছা, এখন কথা হতে পারে যে আমাদের এখানে আমরা সংস্কার নিয়ে এত কিছু করছি, কিন্তু যারা ভক্ত নয় বা যারা মহাপ্রভুর ধারায় নয় বা যারা এমনকি ভারতীয় ধারাতেও নয়, বিদেশে যেটা আছে বিবাহ হচ্ছে না, বিয়ে ছাড়াই এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লিভিং রিলেশনশিপে আছে, এবং তারা আমার ওই মেয়েকে পছন্দ, ওই মেয়ের আমাকে পছন্দ, বা এই মেয়ের এই ছেলেকে পছন্দ, ছেলে মেয়ে আমরা একসাথে থাকতে পারি, সমস্যা কোথায়? এবং নিজেদের ইচ্ছা, এখানে কোনো আমরা জোর জবরদস্তি করা হচ্ছে না কারো উপরে। কেউ জবরদস্তি করে যেটা বলা হয় ধর্ষণ, কেউ একটা ছেলে একটা মেয়েকে বা একটা মেয়ে ছেলে, আলাদা ব্যাপার। কিন্তু এখন ছেলে মেয়ে উভয়ে উভয়কে পছন্দ করছে, প্রেম করছে, একসাথে থাকছে, তাদের সন্তান হচ্ছে এবং তাদের জীবন কাটিয়ে দিচ্ছে। দেখা গেছে কি দু তিনটা সন্তান হওয়ার পরে বলছে না আমরা বিয়ে করবো, এবং এই বাচ্চারা দাঁড়িয়ে আছে বাবা মায়ের বিয়ে দেখছে। তো সেটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন আপনি?
আমার আপনার এই প্রশ্নটা শুনে আমাদের এই গৌড়ীয় iskcon সম্প্রদায়ের একজন আচার্য, তার একটি প্রবচনের একটি লাইন আমার খুব সুন্দর মনে পড়ে গেছেন।
হুম।
তো সেই মহারাজজি তিনি বলছিলেন যে একজন উনি বিদেশে প্রচার করতে গেছেন, তো সেখানে গিয়ে একজন আহ ভক্ত তিনি মহারাজকে প্রশ্ন করেছেন, মহারাজ সমস্ত ভগবান, সমস্ত ঋষি সন্ন্যাসীরা কেন ভারতবর্ষে জন্মগ্রহণ করছে? কিছু ভগবান তো আমাদের দেশেও জন্মগ্রহণ করতে পারত। তখন সেই মহারাজ উত্তর দিয়েছেন যে আসলে একজন মহাত্মা, একজন আহ সাধু ব্যক্তির জন্মের জন্য একজন সাধু মা হওয়া প্রয়োজন। যার গর্ভে তিনি আসবেন সেই মাকে খুব উপযুক্ত সংস্কারী মা হতে হবে। তো আসলে পাশ্চাত্য দেশে সেই সংস্কারী মা বা সংস্কারী গর্ভ পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো এটার বলার পেছনের উদ্দেশ্যটা সেটাই হলো যে ভারতে প্রভু সংস্কারটা একটা সময় খুব সুন্দরভাবে মানা হতো। আমরা যদি বেশি না, আজ থেকে যদি দু তিনশো বৎসর পূর্বেও আমরা যাই, মানে ঠিক এই ব্রিটিশ সাম্রাজ্যের আগের কথা আমরা যদি দেখি, এই সমাজের ব্রিটিশ শাসন শুরু হওয়ার পূর্বে আমাদের মধ্যে খুব সংস্কার আদি ছিল। আমরা যদি দেখি আমাদের এই ছত্রপতি শিবাজি মহারাজ, তিনি তার মায়ের কাছ থেকে সমস্ত সংস্কার আদি শিখেছেন। সমস্ত তার মধ্যে সেই সমস্ত গুণ ছিল, যত তার মধ্যে শৌর্য বীর্য সমস্ত কিছু এসছে তার মায়ের কাছ থেকে। কেন? তিনি তিনি এক সময় তার আহ বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে তিনি তার মায়ের বর্ণনা খুব দিতেন। কেন? তিনি যা উম তিনি যখন বাল্য অবস্থায় ছিলেন তখন তিনি তার মায়ের কাছ থেকে রামায়ণ, মহাভারত, হনুমানজির বীর কথা সেগুলো তিনি শুনতেন এবং শুনে শুনে তার মধ্যে সেই শৌর্য বীর্য বা সততা নিষ্ঠা সেগুলো এসছে। তো আপনার প্রশ্নটার পেছনে এটা বলার কারণ হলো যে প্রভু এই পাশ্চাত্য সংস্কৃতি আসলে আমাদের ভারতীয় সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে প্রভু। তাই যদি বাবা মা সংস্কারী না হয় সেখানে সন্তানকে আমরা সংস্কারী হিসাবে পেতে পারি না প্রভু, এটা শাস্ত্রের কথা।
হুম।
এবং সেই জন্যই একটা সন্তান আসে যখন একজন বাবা মায়ের থেকে, আর এই বাবা মা কখন হিসাবে স্বীকৃত হয়? যখন তারা স্বামী স্ত্রী হিসাবে হয়। এবং স্বামী স্ত্রী কখন হয়? যখন তারা বিবাহ সংস্কারের মাধ্যমে একত্রিত হয়। তাই আমরা দেখতে পাই আমাদের শাস্ত্রে প্রভু সবকিছু শাস্ত্রের সাথে কানেক্টেড। তাই যখন একটা সংস্কারের মাধ্যম দিয়ে আমরা যাব প্রভু, আমাদের থেকে যে সন্তানরা আসবে তারাও সংস্কারী হবে। তাই এই যে আজকাল গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা আপনি যা যা কিছু বলছেন, এটা এটা কলিযুগের প্রভাব।
হুম।
এবং এই প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে দায়িত্ব নিয়ে এই যে আমাদের আচার্যরা, আমাদের সন্ন্যাসী, আমাদের ঋষিবৃন্দরা, মুনিগণরা, তারা যে শাস্ত্র দিয়ে গেছেন তা আমাদেরকে ভালো করে অধ্যয়ন এবং ভালো করে পাঠ করতে হবে প্রভু, আমাদের নিজের জীবনে প্রয়োগ করতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে গেলে প্রভু যে আমরা দেখতে পাই যে আমরা পাশ্চাত্যকে এত গভীরভাবে আমরা গ্রহণ করে নিয়েছি, আমাদের যে সংস্কৃতি সেটা আমরা ভুলে গেছি। আমাদেরকে যদি কোনো একটা, কারণ আমি বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন পৌরোহিত্য কর্ম করতে যাই, সেখানে গিয়ে একটা সংস্কারজাত সন্তান এবং একজন কামের লালসায় উৎপন্ন সন্তান, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আমি দেখতে পাই প্রভু। আমাদের মায়াপুরে আপনারা জানেন ভক্তিবেদান্ত গুরুকুল আছে, সেই গুরুকুলে যে ছোট ছোট বাচ্চারা, তারা পাঁচ ছ বছর থেকে তারা হুম গুরুকুলে তারা স্টাডি করছে, গুরুকুল শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তাদের মধ্যে যে সংস্কারগুলো, আর একটা বাহিরের আপনি একটা স্কুলে যাবেন তাদের মধ্যে সংস্কারগুলোর মধ্যে অনেক পার্থক্য। তার কারণই হলো একটা সংস্কারজাত সন্তান ওরা, তাই তাদের মধ্যে প্রভু যে অসৎ গুণগুলো বা যে বদ গুণগুলো সেগুলো আমরা দেখতে পাই না। তার একটাই কারণ, মন্ত্রের প্রভাব, সংস্কারের প্রভাব এবং সেই বাবা মায়ের চেতনার প্রভাব। সেই কারণে আমরা দেখতে পাই যে তাদের মধ্যে সেই সব ব্যাপারগুলো পাই না।
হুম, খুব সুন্দর কথা বললেন আপনি। যেমন আমরা দেখতে পাই এখন আমাদের দেশে স্বাভাবিক ব্যাপার, আমরা শৌচকার্যে যাব, এখনো আমরা দেখতে পাই যে এক না কোনো ভদ্র ঘর বা মোটামুটি ধর্মপ্রাণ ঘরেও দেখতে পাই সেই কালচারটা আছে যে শৌচকার্যে যাবো, টয়লেটে গেছেন, স্নান করে আসবো। তো জায়গায় না টয়লেট স্নানের ব্যাপারই নেই, বা টয়লেট টিস্যু, টয়লেট পেপার, জলই ব্যবহার করছে না, আমাদের টয়লেট পেপার ব্যবহার করে বেশ করোনা ভাইরাস চলে এসছে। তা আমাদের এখানে টেনশন হচ্ছে আর করোনা ভাইরাস খাওয়া দাওয়া কোথায় পাবো কি, তাদের ওখানে টেনশন টয়লেট পেপার পেপার পাওয়া যাচ্ছে না, টয়লেট পেপার নিয়ে ক্রাইসিস, এটা ছাড়া তাদের চলবে না। তো তারা যাচ্ছে টয়লেটে যাচ্ছে, টয়লেট শৌচকার্য করে তারা টয়লেট পেপার ইউজ করে ব্যাস আমি এখন হয়ে গেছে। তাদের মধ্যে সেই ভাবটাই নেই যে আমি অশুদ্ধ, আমি শৌচালয়ে গেলাম আমি অশুদ্ধ, এই জিনিসটাই ভাবটাই নেই। তো সেই ভাবটা গুরুত্বপূর্ণ, যেটা প্রভু বললেন যে সংস্কার। তো আমরা বিবাহ সংস্কার আদি যা আচার্যরা বর্ণনা করেছেন সেটা ভালো করে অনুসরণ করা, এটাই আমাদের সকলের কর্তব্য। তাহলে ভালো আমরা ফল আশা করতে পারি। তাই।